স্বাগতম ঐতিহ্যবাহী মিস্ত্রিপাড়া রাখাইন তাঁত শিল্প। এখন আপনাদের ঘুরে দেখাবো রাখাইন পল্লী। তো আমরা এখন রাখাইন পল্লীতে প্রবেশ করছি, আপনারা দেখুন এখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। এদের নিজেদের হাতের তৈরি বিভিন্ন রকমের চাদর, জামা, বিভিন্ন রকমের এগুলো পাওয়া যায়। আপনারা দেখুন। তোমার বেচা কেনা কেমন হচ্ছে?
এই তো মোটামুটি।
প্রতিদিন কেমন বিক্রি হয়?
এভারেজ বলা যায় না, ওরকম 5,000, 10,000, 50,000।
আমার সামনে এখন যাকে দেখতে পাচ্ছেন যে আমার এলাকার এক কৃতি সন্তান, তাকে রাখাইন পল্লীতে পাওয়া গিয়েছে। তো তার কাছ থেকে এখন শুনবো কি কি কিনছো, দেখাও একটা করে।
ভাই এখনো কেনার পর্ব শেষ হয় নাই, তবে এই যে কিনছি, আরো অনেক কিছু কেনাকাটার বাকি আছে।
কার জন্য কিনা হচ্ছে?
আচ্ছা, এটা 100 করে নিচে।
100?
নেন, এইগুলো মজা বেশি, এগুলো নেন।
বলছো এগুলো কার জন্য কিনা হচ্ছে?
এগুলো আমার 70 টাকা করে।
বাসার
তোর বলছি না ভিতরে দাম কম।
70 টাকা ভিতরে।
তো আমরা এখন অবস্থান করছি রাখাইন পল্লী, কুয়াকাটার বিখ্যাত এই বাজারটি। এখানে সবকিছু হাতে তৈরি করা হয়। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
এ যেন এক ছোট্ট সাংস্কৃতিক রাজ্য। এখানকার মানুষগুলো শান্ত, পরিশ্রমী আর অতিথি পরায়ণ। দোকানপাট চোখে পড়লে রং বেরঙের কাপড়, কাঠের তৈরি বিভিন্ন রকমের কারুকাজ। তাদের ঘরবাড়িগুলো বাঁশ আর কাঠ দিয়ে তৈরি। কিন্তু এখানে প্রত্যেকটি দোকানগুলো দেখলে সৌন্দর্য ভরে যায়। দোকানে বিভিন্ন ঐতিহ্য আমাদের গর্ব। রাখাইন পল্লীতে ঢুকে অন্যরকম একটি পরিবেশ অনুভব করলাম।
আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে তাঁতের সম্পূর্ণ সব রকমের কাপড় চোপড় পাওয়া যায়। আর তারপর আচার, চকলেট, বার্মিজ কালেকশন পাওয়া যায়, কসমেটিক্স কালেকশন আছে। এখানে রাখাইনদের হাতের তৈরি মালা, ব্রেসলেট, এরপরে আপনার অনেক রকমের কালেকশন আছে যেগুলো পাওয়া যায় এখানে।
দাম টাম বেশি রাখেন নাকি আপনারা?
না, দাম আমাদের এখানে রাখাইন পল্লী তো বেশিরভাগ প্রোডাক্ট আমাদের এখানে তৈরি, মানে নিজস্ব। ওটা আপনার দাম কম, একটু কমই হয়। মানে আপনার কুয়াকাটার যে মূল বাজার, ওর থেকে এখানে একটু দাম কম।
ও, আপনাদের দোকানের নাম?
আমাদের দোকানের নাম জিমিয়া আচার ঘর।
ও, আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, ধন্যবাদ।
তোমার অনুভূতি কেমন?
আমার অনুভূতিটা খুবই ভালো, আমি খুব ভালো ফিল করছি।
রাখাইন
Feelings is very good.
খুবই সমস্যা।
তাদের হাসি, জীবনধারা, পোশাক, খাবার সবকিছু আলাদা একটি রং রয়েছে। আমরা তাদের এলাকায় প্রবেশ করতে পারি না, আমরা দোকানপাটগুলো আজকে তুলে ধরলাম।
তো ভাইয়া, আপনার বেচা কেনা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ স্যার, আপনার ভালো ভাই।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে আছে আপনার বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, আপনার আচারের ভিতরে আইটেম আছে আপনার 14-15টা।
এই আচারের প্যাকেট গুলো কত করে?
এগুলো ভাই যদি পাইকারি হিসেবে নেন, পাইকারি হিসেবে নিলে পড়বে মাত্র 80 টাকা।
80 টাকা করে। একটা দেখান দিন।
আর আমি খুচরো বিক্রি হয় 100 টাকা করে।
একটা দেখান দিন কেমন।
এটা হলো সুইজারল্যান্ড আছে, 20 প্যাকেট করে থাকে আপনার। আর এটা হলে বোম্বাই ঝাল কাঁচামরিচের আছে। আর এটা হলে আলু বখরা আছে। সব 20 প্যাকেট করে থাকে। কাঠবাদাম আছে, এটা হলে কাঠবাদাম আছে। 120 টাকা থাকে।
এই পল্লীতে আসলে মনে হয় যেন আমি এক ইতিহাসের ভেতরে হেঁটে যাচ্ছি। প্রতিটি কারুকাজ, প্রতিটি হাসির ভেতর রয়েছে শত শত বছরের গল্প। রাখাইনদের সংস্কৃতি শুধু তাদের পোশাক না, তাদের মনে মিশে আছে।
আপনারা দেখতে পাচ্ছেন রাখাইনদের সুন্দর করে গোছানো জায়গা, এই জায়গায় তারা তৈরি করে আর এখানে সবকিছু বিক্রি করে থাকে।
তাদের তৈরি কাপড়, অলংকার, এমনকি খাবারও সবকিছু নিজস্ব তাই এখানে দোকানে বিক্রি করে থাকে। আর আপনারা যারা আসেননি তারা অবশ্যই রাখাইন পল্লীতে আসবেন। এটি অবস্থান কুয়াকাটা।